তিনটি সিম বক্স ও বেশ কিছু অবৈধ জিনিস সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। বৃহস্পতিবার শিলিগুড়ি সংলগ্ন রাজগঞ্জ ব্লকের ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জটিয়াখালী মোড় থেকে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত যুবকের নাম সাব্বির আলী। আনুমানিক 30 বছরের ওই যুবকের বাড়ি সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের কোয়ারবাড়ি এলাকায়। জানা গিয়েছে, পুলিশের কাছে খবর ছিল জটিয়াখালী মোড়ের এক দোকানে অবৈধভাবে আধার কার্ড, ভোটার কার্ড সহ বিভিন্ন অবৈধ কাজ করা হয়। সেই সূত্রের ভিত্তিতে আজ অভিযানে নামে রাজ্য পুলিশের Special Operation Group, Detective Department ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জটিয়াখালী মোড়ে ওই যুবকের দোকানে তল্লাশি চালাতেই অভিযানকারীদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। কারণ ওই যুবকের দোকান থেকে উদ্ধার হয় তিনটি সিম বক্স, বেশ কয়েকটি সিম, রাউটার, কম্পিউটার সহ বেশ কিছু নথি। সূত্রের খবর, এই সিম বক্স যেহেতু আন্তর্জাতিক বিষয়, তাই পুলিশের তরফে এই সিম বক্স উদ্ধারের বিষয়টি সেন্ট্রাল ইন্টেলিজেন্স ব্যুরো এবং আর্মি ইন্টেলিজেন্স ব্যুরোকে জানানো হয়েছে। সিম বক্স দিয়ে ওই যুবক কি করত, কারা এর সঙ্গে যুক্ত, সব বিষয়টি জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করবে ইন্টেলিজেন্স ব্যুরোর আধিকারিকরা। সিমবক্স আসলে হাতিয়ার হয়ে উঠছে সাইবার জালিয়াতির, সেই সঙ্গে দুষ্কর্ম কিংবা জঙ্গিপনাও এই সিম বক্সকে ব্যবহার করে করা হচ্ছে। আসলে এটা এমন এক যন্ত্র যার সাহায্যে আন্তর্জাতিক কলকে লোকাল কল হিসেবে দেখানো যায়, আর সেই কারণেই এর ব্যবহার এত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে অপরাধীদের কাছে। সহজ ভাষায় বলতে গেলে সিম বক্স হলো এক ধরনের সিম ব্যাংক। এর মধ্যে শতাধিক সিম কার্ড ঢোকানো যায়। বিশেষ প্রযুক্তি ব্যবহার করে বিদেশ থেকে আসা কলকে লোকাল নম্বরে ডাইভার্ট করে দেওয়া যায় সিম বক্সের সাহায্যে। এর ফলে আন্তর্জাতিক অপরাধকে লুকিয়ে রাখা যায়। এখানেই শেষ নয়, টাওয়ার লোকেশনও চিহ্নিত করা অত্যন্ত কঠিন হয়ে যায়। তাছাড়া তুলনামূলকভাবে কলের খরচও অনেক কম। এই বক্সে এমন বিশেষ পদ্ধতি ব্যবহার করা যায় যার সাহায্যে এই সিমের লোকেশন চিহ্নিত করা কিংবা সেটিকে ব্লক করাও সম্ভব হয় না। তাই অন্ধকার দুনিয়ায় এর এত কদর। জঙ্গিরাও তাদের কার্যকলাপের ষড়যন্ত্র করার সময় সিম বক্সের সাহায্য নেয়। এছাড়াও নানা আর্থিক প্রতারণাতেও কাজে লাগানো হচ্ছে এই সিম বক্সকে। প্রতি ক্ষেত্রেই গ্রাহকদের কাছ থেকে ভুয়ো পরিচয়ের তথ্য হাতিয়ে নেওয়া হয়েছে। বেশিরভাগ সময়ই ব্যাংকের ম্যানেজার পরিচয়ে গ্রাহকরা ফোন পান। তাদের থেকে সুকৌশলে এটিএম কার্ডের নম্বর সহ নানা তথ্য জেনে নেওয়া হয়। তারপরই ব্যাংক থেকে উধাও হয়ে যায় টাকা পয়সা। আর এই প্রতারণায় কাজে লাগানো হচ্ছে সিম বক্সকে। তাই ক্রমেই এই চীনা যন্ত্রকে নিয়ে বাড়ছে চিন্তা। সারা দেশে গোয়েন্দা ও পুলিশদের মাথা ব্যথা বাড়িয়েই চলেছে চীনা এই বক্স। শিলিগুড়ি ফুলবাড়ির জটিয়াকালী থেকে উদ্ধার হওয়া ওই সিম বক্স এবার কি কাজে ব্যবহার করা হচ্ছিল তা তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলেন, ওই যুবককে তারা ভালো ছেলে হিসেবেই জানতেন। যুবকের দোকানে অনলাইনের কাজ করা হতো, এটুকুই জানতেন এলাকার বাসিন্দারা। কিন্তু আজ তার দোকান থেকে তিনটি সিম বক্স উদ্ধার হওয়ায় বাসিন্দারাও হতবাক।
তো আমি জানি না, ওই এরিয়াটা পড়ে জয়দেব ভিটা। আমি হচ্ছি ষাট পর্যন্ত নিপাইনা প্রধান পঞ্চায়েত আমি।
তো আপনার বাড়ির একদম সামনেই, সামনাসামনি দোকান।
হ্যাঁ, আমি জানি মোবাইলে রিচার্জ টিচার্জ করে, এতটুকু জানি। ভেতরে কি আছে ওটা তো আমি বলতে পারবো না।
এখন কি শুনলেন এখানে পুলিশ আসলে কি দেখলেন?
হ্যাঁ, পুলিশ আনছে, ও বিভিন্ন ধরনের মেশিন আছে, বাইরে দেশে বলে যোগাযোগ হয়, এতটুকু শুনলাম ওই মেশিন দিয়ে, এতটুকু আমি তো জানি না। ছেলেটা তো আমরা চিনি গ্রামের, সব সৎ অনেস্ট। হ্যাঁ, কিছুদিন আগে ও ভোটের ব্যাপারে ওদের বাড়ি খুব অত্যাচার হয়েছে। ও উত্তরকন্যা ওখানে নাইট ডিউটি করে
কতদিন দোকান করছে এখানে?
প্রায় 4-5 বছর।
অ্যাকচুয়ালি এটা ড্রিম ওয়ার্ল্ড এ জেরক্সের দোকান, আমার দোকানের অপোজিটেই। দীর্ঘদিন ধরে দোকান করে 3 মাস আগে ওদের আবার ওই পঞ্চায়েতে ইলেকশনের সময় ওদের বাড়িঘর ভেঙে দেয় পার্টিগত ব্যাপারে। তারপরে থেকে ছেলেটাকে আমি যতটুকু পারি সহযোগিতা করছি, পরনে কাপড়ও ছিল না। আমি সেই জন্য আমি গেলাম, দেখলাম পুলিশ প্রশাসন যখন ওকে অ্যারেস্ট করলো, দেখলাম যে বাপরে, স্যার তো বললো যে যেটা আমি মনে করছি বুগি বুগি খেলে ওইগুলোর জন্য মনে হয় অ্যারেস্ট করতে আসে। তারপরে দেখি যে ভিতরে মেশিন আর মেশিন, সিম কার্ড বলে তৈরি করে। তারপরে এইসব দেখার পরে মানে কি বলবো আর,
তো কি কি পুলিশ মানে কি কি রিকভারি করলো পুলিশ?
ওই সিম কার্ড জালিয়াতি করে, মানে ফ্রড কেস, মানে অনলাইনে যে ব্যাংকের যে ফ্রডটা হয় সেটা।
কতদিন আগে দোকানটা করেছিল?
এই ও তো স্বীকার করলো 6 মাস, কিন্তু 8-9 মাস
লোকজন আনাগোনা ছিল এখানে?
বাইরে থেকে তো তেমন কোনো লোকেই বোঝা যেত
এই যে মেশিন আপনাদের দোকানে, আপনার দোকানের সামনে এরকম মেশিন বসাইলো, আপনারা বুঝতে পারেন?
না। না, আমার কোনোদিন নজরে পড়েনি। আমি তো গত সপ্তাহেও আমি আবার জেরক্স করি, আমার ব্যাংকের আপডেটগুলো আমি আবার ওর ওখান থেকেই জেরক্স করে নিই। তেমন ছেলেটাকে দেখতে তো খুব মানে মানে নেরো স্টাইল, মানে খুব সোজা সাপটা ছেলে, যে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এর কর্মকাণ্ড এরকম হবে, যে জীবন কোনোদিন আমরা ভাবতে পারিনি।